দিনে দিনে এত পলিউশন বাড়ছে যে একদিন ছাড়া একদিন শ্যাম্পু করলেও মাথা নোংরা হয়ে যাচ্ছে। আর আমরা যখন চিরুনি দিয়ে ইউজ করছি, মানে মাথা আঁচড়াচ্ছি, সেই চিরুনিগুলোও নোংরা হয়ে যাচ্ছে। তাই সপ্তাহে একদিন দরকার এই চিরুনিগুলোকে ভালো করে পরিষ্কার করা। তাই আমি একটা গামলায় জল নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি এক পাতা শ্যাম্পু। আমি এখানে ক্লিনিক প্লাস ইউজ করছি, তোমরা চাইলে শ্যাম্পু বা বডি ওয়াশ বা হ্যান্ড ওয়াশ যা ইচ্ছা ইউজ করতে পারো, সেরকম কোনো ব্যাপার নেই। আর এখানে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার কারণ হচ্ছে এটা ভালো করে সব আর কি নোংরাগুলোকে পরিষ্কার করে দেবে। এবার জলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, তার মধ্যে চিরুনিগুলোকে ডুবিয়ে দিয়েছি যাতে ওটা একটু ভালো করে ভেজে কিছুক্ষণ। এবার দশ মিনিট পরে আমি যখন চিরুনিগুলো তুলছি জল থেকে, দেখো প্রায় পরিষ্কারই হয়ে গেছে বলতে গেলে, মানে এইট্টি পার্সেন্ট পরিষ্কার হয়ে গেছে। আর যা টোয়েন্টি পার্সেন্ট আছে সেগুলো ব্রাশ দিয়ে ভালোভাবে ঘষলেই একদম পরিষ্কার হয়ে যাবে। আর দেখো তোমরা জলের দিকে তাকালে ভালোভাবে বুঝতে পারবে সব নোংরা একেবারে উঠে চলে এসছে, মানে যা যা ছিল। তারপর তিনটে চিরুনিকে ভালো করে একটু ব্রাশ দিয়ে ঘষে ঘষে ওই জল দিয়ে পরিষ্কার করে নেবে। তারপরে লাস্টে এই জলটা ফেলে একটু ফ্রেশ জল নিয়ে তাতে চিরুনিগুলো ভালো করে ধুয়ে নেবে। দেখো একদম চিরুনিগুলো দেখে মনে হচ্ছে যেন নতুন, পুরো জাস্ট বাজার থেকে কিনে নিয়ে এসছো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর ট্রিকটা ইউজ করে বলো কেমন পরিষ্কার হয়।